জলপাইগুড়ি শহর সংলগ্ন ডেঙ্গুয়াঝাড় চা বাগানে চিতাবাঘের উপদ্রব নিয়ে চা বাগান এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য ও আতঙ্ক। মঙ্গলবার রাতে বাগানের ডাঙ্গা লাইন এলাকায় একটি ছাগলকে ঘর থেকে টেনে নিয়ে যায় চিতাবাঘ। পরদিন সকালে জঙ্গলের ভিতর ছাগলটির দেহ উদ্ধার হয়।
ওই যে যখন ওই যে আমরা খাইতে বসেছিলাম, তখন তো ওই যে আওয়াজ শুনে তো আমরা বাইর হয়েছি, ছাগলের আওয়াজ।
তারপর
তারপরে যে আমরা সবাই যে টর্চ খুঁজতে খুঁজতে তো ওই যে ছাগলটা তো এই যে এইখানে এদিকে তো আওয়াজ শোনাই দিচ্ছে তখন। তা আমার আস্তে আস্তে তো ও জন্তুটা দেখাই দেখাই দিল না তখন।
তারপর পায়ের ছাপ?
হ্যাঁ, পায়ের ছাপটা তো পরে দেখছি কি যে নিয়ে গেছে ছাগলটা ওইটা।
কি তো কি মনে হচ্ছে এটা চিতাবাঘ?
হ্যাঁ, আমাদের তো মনে হয়েছে চিতাবাঘ ছিল।
এখন ভয়ে আছেন?
ভয় তো আছে,
আচ্ছা,
ছাগলটাকে তো নিয়ে নিতে পারি নাই, আরও কোনো দিন আসতে পারবে।
মারা গেছে? আবার আসতে পারে।
হ্যাঁ।
মারা গেছে ছাগলটা?
হ্যাঁ, মারাই ছিল।
মেরে গেছে। তো কি মনে হচ্ছে এটা কিসের ছাপ বা কি হতে পারে? কি আস কি নিয়ে কি নিয়ে গেছে এটা? কি আসছিল? চিতাবাঘ মনে হচ্ছে না অন্য কিছু?
হ্যাঁ, আমাদের তো মনে হয়েছে চিতাই বাঘ।
ভয়ে আছেন?
হ্যাঁ, ভয় তো আছে।
কি চাচ্ছেন যে এটাকে ধরে নিয়ে যাক? কি চাচ্ছেন? এটা কি ফরেস্ট ডিপার্টমেন্ট আসলে এটা ধরবে, খাঁচা পাতবে?
হ্যাঁ, সেইটা করলে তো হবে।
কি হবে
ওই যে।
ধরে নিয়ে গেলে থেকে?
হ্যাঁ
রাত্রেবেলা হলে কি আপনাদের চিন্তা বাড়বে? এখন অন্ধকার হলে তো চিন্তা বাড়বে নাকি? সন্ধ্যা হলে তো আপনাদের চিন্তা হবে না যদি আবার আসে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি হবে?
হুম।
চিন টেনশন বাড়বে?
সন্ধ্যা হলে তো টেনশন তো বাড়বে আমাদেরকে, যদি আরও আসবে নাকি এইভাবে।
কেন? কি নাম আপনার?
ফুলকুমারী রতিয়া।
আপনাদেরই ছাগল? ছাগলটা মারা গেছে।
হ্যাঁ, আমাদের ছাগল, হ্যাঁ, মারা গেছে।
কি এখন মানে কিসের আতঙ্ক বা কি ভিড় করেছেন কেন এখন?
এইখানে কালকে রাতের মধ্যে উম, অনেক সাড়ে দশটা সাড়ে দশটা এগারোটা এরকম। তো বাঘের আহ, বাঘের নিয়ে এখানে কথা চলছিল। তা আসে দেখি তো সত্যিকারে বাঘের চাপ পাওয়া গেছে এখানে।
কি নিছে ছাগল?
হ্যাঁ, ছাগল।
হ্যাঁ, ছাগল কি মারা গেছে?
ছাগল। হ্যাঁ, মারা গেছে ছাগল।
কোথা থেকে নিছে?
এই যে এখানে সুরাজ রতিয়া নামে আছে, তার বাড়ি থেকে।
ওর বাড়ি থেকে ছাগল মারা গেছে?
হ্যাঁ, ছাগল মারা গেছে।
ছাগল নিয়ে চলে যাচ্ছিল,
হ্যাঁ, চলে যাচ্ছিলো। সেই সময় লোক সবাই আসে তাড়াইছে বলি ও বা উম, এই তো দেখেনি, অনেক রাতে তো, হুম, অন্ধকারে।
কেউ দেখছে বা কি না? অন্ধকারে জঙ্গল ছিল এখানে।
জঙ্গল ছিল, পুরা জঙ্গল এখানে।
তা কি চাচ্ছে এখন? আতঙ্ক?
হ্যাঁ, এখন তো আতঙ্কে আছি। এখন যে রাত্রে যে ঘুমাবো এটা আতঙ্কে আমরা। আর বাচ্চা কাচ্চা আছে ছোটো ছোটো।
কি চাচ্ছেন?
চাচ্ছি যে কর্তৃপক্ষ যেন এই কোনো ব্যবস্থা করুক, ফরেস্ট ডিপার্টমেন্ট। আমাদের এখানে গার্ডেন আছে, গার্ডেনে যদি খাঁচাবন্দি যদি লাগায় তাহলে ভালো হয় আমরা। হ্যাঁ, খাঁচা চাচ্ছি।
খাঁচা চাচ্ছেন যে খাঁচা পাতুক। তা চিতাবাঘই শিওর?
হ্যাঁ, চিতাবাঘই শিওর।
যা ছাপ দেখলাম তো চিতাবাঘই।
আপনারা বাচ্চারা উম, পরিবার ভয়ে?
হ্যাঁ, উম, পরিবারে ভয়। এই ছোট ছোট বাচ্চা আছে, পরিবারে খুব ভয়।
কি নাম আপনার?
শাহরুখ হোসেন।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
শাহরুখ হোসেন। এটা ডেঙ্গুয়াঝাড় ডাঙ্গা লাইন।
স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ছাগলের গলায় গভীর দাঁতের দাগ ও আশপাশে একাধিক পায়ের ছাপ পাওয়া গেছে, যা চিতাবাঘের বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে বাগান শ্রমিক ও বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে।
में थोड़ा क्या हुआ है, क्या बात?
নমস্কার, আমি Dipak Sharma, deputy manager, Denguazar tea garden, Goodricke group limited. আমিও শুনেছি এটা, আহ, আজকে সকালেই শুনলাম কি একটা আহ, আমাদের নিয়ার বাই লেবার লাইনে কিছু একটা জানোয়ার আসছে, ওর ছাগলটা বোধহয় নিয়ে গেছে। ওটা পাওয়াজের নিশান আছে, বাট আইডেন্টিফাই করা যাচ্ছে না কি কী আছে ওটা। তো এরকম কিছু এক মাস ধরে আমরা রিউমার শুনতেছি কি লেপার্ড দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তো ওটার জন্য বন দপ্তরকে জানানো হয়েছে। ওখান থেকেও কেজ লাগাইছিল ওরা বাউন্ডারিতে, কিছু কিছু ধ- ধরা পড়েনি। লাস্ট টোয়েন্টি ডেজে তো কিছু শুনলামও না, আজকে আবার এটা হয়েছে। তো আবার ওনাকে জানানো হবে। আমরা অ্যালার্ট আছি এখানে, লেবারদেরকে যে করা, চৌকিদার, নাইট চৌকিদার সবই আছে, যা করার আছে আমরা করবো। ওটা দেখি যদি ধরা যায়। ওটা জানানো হয়েছে ওটা, হ্যাঁ।
বন দপ্তরে জানানো হয়েছে? Thank you.
অনেকে রাতের পর বাইরে বেরোতে সাহস পাচ্ছেন না। চা বাগানের ডেপুটি ম্যানেজার দীপক শর্মা জানিয়েছেন, বন দপ্তরকে ঘটনাটি জানানো হয়েছে। আপাতত বাগানের নিরাপত্তা জোরদার করতে চৌকিদারদের মাধ্যমে রাতের নজরদারি বাড়ানো হয়েছে। বন দপ্তরের কর্মকর্তারা ইতিমধ্যে এলাকায় চিতাবাঘের উপস্থিতি যাচাই করতে বনাঞ্চল ঘেঁষা অংশে ফাঁদ পাতা ও ট্র্যাপ ক্যামেরা বসানোর প্রস্তুতি নিচ্ছেন বলে সূত্রের খবর। এই ঘটনার পর চা বাগান ও আশপাশের গ্রামগুলোতে সাধারণ মানুষকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। Bureau news, A B N twenty four into seven, Jalpaiguri.